ইউটিউব ইভেন্টে গেছিলাম, ইউটিউব ইভেন্ট থেকে একটা গিফট দেওয়া হয়েছে, ওইখানে আনবক্সিং করা সম্ভব হয়নি। তো অন্যান্য স্টেটে ইউটিউব ইভেন্ট আমরা দেখেছি, তো সেখানে অন্যান্য গিফট ছিল, বাট ওয়েস্ট বেঙ্গলে যখন ইউটিউব ইভেন্ট হয় সবসময় একটু কার্পণ্য থাকে ইউটিউবের পক্ষ থেকে। তো এখানে আমরা দেখে নেবো জাস্ট গিফটটা কী রয়েছে। একটা গুডি ব্যাগ আমরা পেয়েছি, এর মধ্যে কি কি রয়েছে। প্রথমত একটা অ্যাপ্রিসিয়েশন লেটার, যেটা আমরা জয়েন করেছি তার জন্যে এটা থাকে। এবার আসল মেন কোর্সে আমরা চলে যাব। মেন কোর্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা কিছু, এটা কি, কীভাবে ইউজ করতে জানি না, জাস্ট এখানে হাত দিলাম অন হয়ে গেল। একটা কিছু লেখা রয়েছে, এটা একটু দেখে নেব কি। ও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আচ্ছা, তো এটা কিভাবে ইউজ করতে হয়, যেহেতু এখানে হাত দিলেই অন হয়ে যাচ্ছে, তো জাস্ট সম্ভবত এইখানটাতে এটাকে বসাতে হবে, তাই না? তো এখানে এটাকে বসাতে হবে। দেখো একটা দারুণ হ্যান্ডি গিফট ইউটিউবের পক্ষ থেকে। কালারটাও চেঞ্জ হচ্ছে, অফ হয়ে যাচ্ছে, আবার কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো কারা কারা এই গিফটটা পেয়েছো ইউটিউব ইভেন্ট থেকে অবশ্যই কমেন্টে জানাও।